অবশেষে গাড়িটা নিয়ে যাওয়ার জন্য আসলাম। তো প্রিয় ভাই বন্ধুরা, একটু জানাবেন গাড়িটা কি কালার করলে গাড়িটা আরও মোটামুটি একটু সুন্দর দেখা যায়। এখন আছে পুরোই কালো, কোন কালারটা করলে গাড়িটা একদম সুন্দর দেখা যায় একটু অবশ্যই কমেন্টে জানাবেন। একটা জিনিস ভালো লাগলো আশিক ভাইয়ের, সেটা হচ্ছে অনেক গাড়ি অনেক জায়গায় সারা হয়েছে মেকার দিয়ে, কিন্তু কোনো মেকার গ্যারান্টি দেয় নাই, কিন্তু আশিক ভাই 3 বছরের গ্যারান্টি দিছে। তো মানুষেরই কোনো গ্যারান্টি নাই, আরও তো মোটরসাইকেল যানবাহন, মানে সে যে কাজ করছে মানে তার উপর সে 3 বছর গ্যারান্টি দিয়েছে। তো গাড়ির খরচ হয়েছে মোট 6000 টাকা শুধু ইঞ্জিনে। মোবাইল বাস্ট হয়ে গেছিলো, মানে মোবাইল একদম শূন্যতা হয়ে গিয়েছিল, যার কারণে গাড়িটার এই অবস্থা।
এনে যে কারেন্ট দেয়, এই যে ইয়ের কারেন্ট আছে।
আশিক ভাই রাত্রে আসবো না, আমি আবার 3-4 দিন পরে আসবানি। গাড়িটা স্টার্ট দাও তো। চাবি কনে? গাড়িটা স্টার্ট দাও।
আমার স্টার্ট দেওয়া
শক্তি লাগে। শক্তি নাই, দুপুরে কিছু খাও নাই? হ্যাঁ,
এটা অত বিঘা প্রাণ দেবো না, এটা হয়ে গেল। হ্যাঁ, খারাপ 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 সব দেবো।
হালকা প্রেশার দেন আগে। কি কে
হ্যাঁ, অত বিঘা প্রাণ দেবো।
গাড়ির শব্দটা সবচেয়ে ভালো লাগে, তো গাড়ির শব্দটা সবচেয়ে ভালো লাগে।